যেখানে এত এত অভিযোগ বারবার বিরোধীরা করে এসেছে, আর তারপর স্বরাষ্ট্রমন্ত্রী খোদ তিনি অভিযোগ করলেন, বিস্ফোরক মন্তব্য করলেন যে অনুপ্রবেশ তৃণমূলের কাছে ভোট ব্যাংক, তার জন্যই জমি দিতে অনীহা। রাতারাতি তো ছবিটা বদল হলো, কিন্তু এই নিয়ে এবার বিরোধীদের তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
করব দেশের স্বার্থের কথা মাথায় রেখে পলিটিক্যাল যে জাগলারি, সেই পলিটিক্যাল জাগলারি থেকে বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো ফেন্সিং হওয়া উচিত, যাতে করে আমরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশটাকে আটকাতে পারি।
ওবিসি সংরক্ষণে হাইকোর্টের রায়, আর রায় মেনে এবার তালিকার অনুমোদন। ওবিসি সংরক্ষণে অনুমোদন রাজ্যের। ওবিসি সংরক্ষণ বেড়ে হচ্ছে ১৭%। তালিকায় অন্তর্ভুক্ত মোট ১৪০ জাতি, নতুন করে অন্তর্ভুক্ত ৭৬ জাতি। আগের ৬৪ জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মন্ত্রিসভা ছাড়পত্রের পর বিধানসভা আসন্ন অধিবেশনে পেশ হবে সংশোধনী, আর সংশোধনীতে পাশ হলে আইনি বৈধতা পাবে নতুন তালিকা। কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে এবার ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, অর্থাৎ জট তো কাটলো। আর ঠিক এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জানাবো যে কি কি নীতি নেওয়া হয়েছে এবং সংরক্ষণ নিয়ে সেখানে হাইকোর্টের রায়, যেখানে সংশোধিত তালিকায় খসড়ার অনুমোদন, আর অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভার। সংরক্ষণ ৭ থেকে বেড়ে হয়েছে ১৭%। একই সঙ্গে জানাবো আপনাদেরকে, এখানে ১৪০টি জাতিকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে ৭৬টি জাতিকে। আগে ৬৪ জাতীয় অন্তর্ভুক্ত থাকছে এই তালিকায়, আর ৬৬-র মধ্যে ৬৪ জাতিকে অনুমোদন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণে নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা হয় এবং সেখানে একটা বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। এই নিয়ে সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন শুনুন।
সংরক্ষণ নিয়ে কোর্টে এখন নির্দেশ চলেছে, আগের কোর্টের একটি নির্দেশ আছে, আগের যে ওবিসি সংরক্ষণ, অর্থাৎ ওবিসির এ নামের ওবিসি এ এর মাধ্যমে মুসলিমদেরকে ওবিসিতে অন্তর্ভুক্ত করা, এই নিয়ে কোর্ট সম্পূর্ণ এই ওবিসি যে সূচি সেটাকে বাতিল করে দিয়েছে। এবং তার ফলে আমার মনে হয় এখন এই ধরনের কি সিদ্ধান্ত আদৌ যে নিয়োগ প্রক্রিয়া আবার মনে হয় চ্যালেঞ্জের মুখে, নিয়োগ প্রক্রিয়া করা যাবে কিনা, করা গেলে চ্যালেঞ্জের মুখে চলে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।